হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা কিভাবে সিমের মালিকানার তথ্য বের করা যায়, যে আপনার নামে কতগুলা সিম আছে, আপনার নামে কতগুলা সিম আছে, আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলা সিম আছে সেটা কিভাবে বের করবেন সেটাই আজকে দেখাবো। তাই জনগণ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম আছে অথবা সিমের মালিকানার প্রমাণপত্র কীভাবে বের করতে হয় সেটাই আজকে জানতে পারবেন। আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের গ্রুপ সম্পর্কে জিজ্ঞাসা করেন। আলহামদুলিল্লাহ আমাদের Tangail Bazar 1 গ্রুপে কিন্তু আমাদের মেম্বার প্রায় ফিল আপ, 1008 জন জয়েন। এই গ্রুপে টোটাল আমরা 1020 জন অ্যাড করব। তার মানে আমাদের টোটাল 12 জন মেম্বার লাগে আমাদের Tangail Bazar 1 গ্রুপে। আমাদের এই গ্রুপে Tangail Bazar 2 গ্রুপও সেম, Tangail Bazar 2 গ্রুপে আসে 700 প্লাস মেম্বার এখন বর্তমানে 720 জন আছে। আমাদের এই গ্রুপে কিন্তু Tangail Bazar 1 এবং 2, Tangail Bazar 1 গ্রুপে চার্জ 1000 টাকা এবং 2 গ্রুপের বর্তমান চার্জ হলো 500 টাকা। চার্জ কিন্তু Tangail Bazar 2 গ্রুপে কিন্তু বর্তমানে চার্জ 500 টাকা, এটা কিন্তু 800 টাকা চার্জ, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। যাই হোক, কীভাবে আপনি মালিকানা বের করবেন সেটা আমি দেখাই। আমি প্রথমত ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে যে আপনি কী লিখবেন, আমি লিখতেছি ডায়াল প্যাডে যে *16001# মানে 16001# ডায়াল করে আপনি কল দিবেন। ধরেন আমি আমার ওয়ান সিম দিয়ে কল দেবো, আমার সিমের মালিকানাটা দেখবো। আমি একটু অপেক্ষা করবো, দেখবেন মালিকানাটা নিজেই দেখতে পারবেন। এখন এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট, যেহেতু আমার নিজের এনআইডি কার্ড দিয়ে সিমটা কিনা, আমার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট আমি বসাবো। মানে যদি যাদের 10 সংখ্যার এনআইডি কার্ড তারা লাস্টের 4 ডিজিট বসাবেন, 13 সংখ্যার হইলেও লাস্টের 4 ডিজিট, আর 17 সংখ্যার হইলেও লাস্টের 4 ডিজিট। আমার লাস্টের 4 ডিজিট হল 3209। তারপর সেন্ড করলাম। আমি যদি সেন্ড করি, আমার নামে কয়টা সিম আছে আমাকে SMS-এর মাধ্যমে, আমার নামে টোটাল 14টা সিম আছে। আমাকে কিন্তু অলরেডি SMS-এর মাধ্যমে জানিয়ে দিছে। দেখেন আমার নামে 14টা সিম আছে টোটাল। আমাকে কিন্তু অলরেডি SMS-এর মাধ্যমে কিন্তু জানিয়ে দিছে কোম্পানি যে কয়টা সিম আছে। আর যদি আপনি লাস্ট 4 ডিজিট যদি ভুল করেন, এনআইডি কার্ড লাস্ট 4 ডিজিট ভুল করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিমের মালিকানা বের হবে না। আপনার নিজের নামে যদি সিম কিনা থাকে সেই ক্ষেত্রে লাস্ট এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিলে <clears throat> সেই ক্ষেত্রে আপনার মালিকানাটা দেখাবে, অন্যথায় কিন্তু মালিকানাটা দেখাবে না। যেমন এখানে আমি প্রায় সবগুলো সিম ইউজ করি না, এখানে কিছু সিম আছে ইউজ করি না, কিছু ব্যক্তিগত সিম আছে। এভাবে আপনারা চাইলে নিজেরা সিমের মালিকানা তথ্য খুব সহজে বের করে ফেলতে পারবেন। তাই জনগণ বের করে ফেলেন। আর এটা হলো সিমের মালিকানা তথ্য বা আপনার এনআইডি কার্ডে কয়টা সিম আছে সেটা দেখার সিস্টেমটা বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। আর Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হলে স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফ্রি অফার আপডেট বা অফার সেল আপডেট জানতে চান তারা আমাদের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্কগুলো আছে, এই গ্রুপগুলো জয়েন থাকবেন। এখানে আপনারা ফ্রিতে সকল প্রকার আপডেট ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।